আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিসেম্বর মাসেই প্রবাসীদেরকে বড় ধরনের সুখবর দিয়েছে বন্ধুরা, এবং এই সুখবরের মাধ্যমে বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্যের দেশগুলাতে সৌদি বলেন, Dubai, Qatar, Oman, Bahrain, Malaysian এবং অন্যান্য দেশের প্রবাসীদের জন্য বড় ধরনের সমস্যার সমাধান হবে। জি হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলতেছিলাম সম্প্রতি সময়ে পনেরোই ডিসেম্বর থেকে সকল প্রবাসীদেরকে আবারও এমআরপি যে পাসপোর্টটা ছিল, আগের যে ডিজিটাল পাসপোর্ট, সেটা কিন্তু রি ইস্যু রিনিউ করা সব কিছুর কার্যক্রম চালু করে দিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের একাধিক গণমাধ্যমেও কিন্তু এটা প্রকাশ করা হয়েছে এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু তার ভিডিও বার্তায় এই বিষয়টি আগে থেকে ঘোষণা দিয়ে দিয়েছে। তবে অনেক প্রবাসীরাই আছেন, মানে দূতাবাস থেকে তো digital passport, M R P passport renew করার জন্য তারা আবেদন নেয়, কিন্তু তারা কিন্তু পায় না। আমাদেরকেও সকল প্রবাসী ভাইরা প্রশ্ন করেন যে ভাই ছয় মাস আগে, এক বছর আগে, আট মাস আগে আমরা পাসপোর্ট রিনিউ করতে দিয়েছি কিন্তু পাচ্ছি না, সে কারণে ভিসা লাগাইতে পারতেছি না, সে কারণে আমরা দেশে যেতে পারতেছি না এবং আরও নানা ধরনের সমস্যার ভিতরে কিন্তু অনেকেই পড়ে আছেন এবং এই অবস্থাতেই আছেন। আবার মাঝখানে মালয়েশিয়াতে আরও বিভিন্ন দেশে এমআরপি পাসপোর্ট একেবারে না করার সিদ্ধান্তর ঘোষণার ফলে অনেকে কিন্তু বিভিন্ন টেনশনও পড়ে গেছেন কিভাবে ই পাসপোর্ট করবেন বা ই পাসপোর্ট করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু অনেকের কাছে নাই। তো যার কারণে এখন থেকে আর আপনাদের এই বিষয়টা নিয়ে চিন্তিত হতে হবে না। বর্তমানে বাংলাদেশে আবার নতুন করে যাদের এমআরপি পাসপোর্ট বা যাদের মেশিন রিডেবল ডিজিটাল যে পাসপোর্টগুলো রয়েছে আগের, সেগুলোকে আবার নতুন করে দিচ্ছে, আবার নতুন করে আপনারা পেয়ে যাবেন, রিনিউ করতে পারবেন এবং এর ফলে আপনারা আরও বেশি সময় পাবেন এবং পরবর্তীতে সব কিছু ডকুমেন্টস আপনারা কালেক্ট করে ই পাসপোর্টের দিকে শিফট হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আশা করি যাদের ডিজিটাল বা এমআরপি পাসপোর্টগুলো পেন্ডিংয়ে পড়ে আছে, মানে রিনিউ বা ইস্যুকৃত অবস্থায়, সেগুলো আশা করি আস্তে আস্তে আপনারা পেয়ে যাবেন।